আসসালামু আলাইকুম, welcome back to my channel Peu's craft. ট্রেনের এবং রাস্তার ধারের লেবু চা কিন্তু আমাদের সবারই খুবই পছন্দের, তাই সেই রাস্তার ধারের লেবু চার টেস্টটা আপনাদের কাছে দেওয়ার জন্য আজকে আমি নিয়ে এসেছি ময়মনসিংহের চরপাড়ার ঐতিহ্যবাহী আদা চা। এই চা ময়মনসিংহ খায়নি এমন মানুষ খুব কমই আছে। তো প্রথমে 3 কাপ পানি নিয়ে নিচ্ছি। আজ আমি 3 কাপ চা বানাবো। তো আমি 3 কাপ দিয়ে ভরে ভরে 3 কাপ পানি দিয়ে দিয়েছি। এটি জাল হওয়ার পর একটু কমে যাবে। তো প্রথমে পানিটা ভালোভাবে ফুটিয়ে নিতে হবে, দেন চা পাতা দিয়ে দিতে হবে। 1 চা চামচ পরিমাণ চা পাতা দিয়ে দিতে হবে এবং 5 মিনিটের মতো জাল করে নিতে হবে। এখানে চা পাতার পরিমাণ বেশি দেওয়া যাবে না, বেশি দিলে চার কালারটিও কালো হয়ে আসবে এবং লিগার বেড়ে যাবে। That's why চাটি খেতেও তেতো লাগবে। তো সব কিছুই পরিমাণ মতো দিলে পারফেক্ট টেস্টটা পাবেন আপনারা। তো আমি কাপে এখানে 3 থেকে 4টি আদা কুচি দিয়ে দিচ্ছি এবং 1 চা চামচ করে চিনি দিয়ে দিচ্ছি। তো আমি এখানে সাদা চিনি ব্যবহার করেছি, আপনারা যদি লাল চিনি দেন তাহলে পরিমাণে আরেকটু কম দিবেন, কারণ সাদা চিনি মিষ্টির পরিমাণ একটু কম আর লাল চিনিতে মিষ্টির পরিমাণ বেশি। যারা চিনি বেশি খান তারা চিনির পরিমাণ আরেকটু বাড়িয়ে দিতে পারেন। তো আমি এখানে একটি কাঠের মাধ্যমে সব কিছু ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। খেয়াল রাখতে হবে যেন আদা থেকে রস বের হয়ে আসে, এমনভাবে ছেঁচতে হবে। ছেঁচে পুরোপুরি রসটা বের করে দিতে হবে। এই রসের ফ্লেভারটাই কিন্তু চার টেস্টের পরিমাণ অনেক বাড়িয়ে দিবে। দেন চাটি গরম থাকা অবস্থায় অবশ্যই ঢেলে দিতে হবে। আপনারা এখানে এক্সট্রা টেস্ট এবং ফ্লেভার বাড়ানোর জন্য লং, পুদিনা পাতা এবং কালো জিরা অ্যাড করে দিতে পারেন। এটি কিন্তু ঠান্ডার জন্য অনেক ভালো। তো গরম অবস্থায় চাটি ঢেলে দেওয়ার পর আমি এখানে লেবু দিয়ে দিব। তো 3 কাপ চার জন্য 3টি বড় বড় স্লাইস দিয়ে দিব লেবুর। লেবু দেওয়ার পর দেখতে পাচ্ছেন কালারটি চেঞ্জ হয়ে গিয়েছে। লেবু কিন্তু ঠান্ডার জন্য অনেক ভালো এবং চার মেইন টেস্ট হচ্ছে লেবু। আমার কাছে পার্সোনালি লেবু খুবই ভালো লাগে সব কিছুতেই। তো হয়ে গিয়েছে আমার লেবু চা। দেন অল্প পরিমাণ বিট লবণ দিয়ে দিচ্ছি। বিট লবণটি পুরোপুরি অপশনাল, যাদের ভালো লাগে তারা দিবেন, আর যাদের বিট লবণ খেতে ভালো লাগে না তারা এটা স্কিপ করতে পারেন। দেন সব কিছু চামচের মাধ্যমে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো হয়ে গিয়েছে আমার লেবু চা। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং আমার পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে লাইক দিয়ে দিবেন। দোয়া করবেন যেন আরও অনেক ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি আপনাদের মাঝে। তো নেক্সট ভিডিও দেখার জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।